সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আজকে যে মাছের ভিডিওটি নিয়ে হাজির হলাম, এটি হলো দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের তেলাপিয়ার রেণু কীভাবে মনোসেক্স তেলাপিয়া আঠাশ দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়ার রেণু কীভাবে উৎপাদন করা হয় ভাইয়েরা। তো এই এখন যে রেণুগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো অরিজিনাল আঠাশ দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়ার রেণু। তো এই রেণু থেকেই মাছের পোনা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে বড় সাইজের মাছের পোনা, এই রেণু থেকেই এরকম সাইজের মাছের পোনা হয়। দেখতে পাচ্ছেন যে দুই জাত কি বড় কীরকম সাইজের মাছের পোনা, তো এই রেণু থেকে মাছের পোনা হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের রেণুগুলো নিতে পারেন বা সরাসরি পোনাও নিতে পারেন। তো আপনারা যার যে মাছের পোনা লাগবে রেণু পোনা তো আমাদের কাছে নিতে পারবেন। দেশ ও বিদেশি জাতে যে কোনো মাছের রেণু পোনা আছে আছে তো যার যে মাছের পোনা লাগবে অথবা আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফার্স্ট টাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি ভাইরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, এই মাছের রেণু নিতে পারবেন, পোনা নিতে পারবেন, তো অথবা দেশ ও বিদেশে যে কোনো মাছের রেণু ও পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।